ফাইনালি চলে এসেছি শাহাবুদ্দিন কমপ্লেক্সের পঞ্চম তলায়। Hello everyone, it's Hridoy and welcome to my another vlog video. So everyone, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করি খুবই ভালো আছে। তো গাইস, রীতিমতো আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছো ভিডিওতে কি হতে চলেছে। তো গাইস, আজকে আমরা যাচ্ছি Tekerhat এর একটা জনপ্রিয় রেস্টুরেন্ট শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের পঞ্চম তলায় নতুন হয়েছে। তো গাইস, আমি আগেও দুইটা ভিডিও দিয়েছিলাম। তো গাইস, আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসবেন। তো গাইস, সেখানে আজকে আবার তৃতীয়বারের জন্য যাচ্ছি সেখানে। তো আজকের ভিডিওতে থাকছে সেখানে কিভাবে যাবেন, যেতে আপনার কতটা খরচ হবে, এটা লোকেশনটা কোথায়, তো সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো গাইস, কথা না বলে চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। তো গাইজ, চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি অটোতে উঠেই পড়লাম। তো আমাদের এখানে Tekerhat ভাড়া পড়ে জনপ্রতি 15 টাকা। তো আজকে আমার সাথে আছে আমার ছোট ভাইপো। তো আজকে দুজনে মিলে যাচ্ছি সেই রেস্টুরেন্টে ঘুরতে। তো গাইজ, কথা না বলে চলো যাওয়া যাক।
ফাইনালি চলে আসলাম Tekerhat. প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এখান থেকে চলে যাব শাহাবুদ্দিন কমপ্লেক্সের পঞ্চম তলায়। এখন মেবি 10টা বাজে। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। তো গাইস, চলো কথা বলে যাওয়া যাক।
হ্যালো কাছের মানুষজন, তো ফাইনালি চলে আসলাম শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের সামনে। তো গাইজ, দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে সুন্দর একটা গার্ডেন রয়েছে এবং এর পাঁচতলায় রয়েছে সেই রেস্টুরেন্ট, কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট। তো গাইজ,
তো এভরিওয়ান, অনেকদিন পরে আবার বাইরে ঘুরতে আসলাম রিসেন্টলি। আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এভরিওয়ান, চলো উপরে যাওয়া যাক।
সো গাইস, আসলে এখানে একটা বিষয় হচ্ছে কি যে এখানে মানে এতগুলো সিঁড়ি আর এতগুলো হচ্ছে রুম, যে সিঁড়ি খুঁজে পাওয়া খুবই টাফ ব্যাপার। আমরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, তারপর হচ্ছে আমরা ওঠার রাস্তা পাইছি। দেখতে পাচ্ছেন এই যে ওঠার রাস্তা। আসলে লিফট হচ্ছে আপাতত বন্ধ, সকাল টাইম, তো এই জন্য হচ্ছে আমরা সিঁড়িতে উঠতেছি। আর এত সিঁড়ি গাইস, ঘুরতে ঘুরতে আপনি শেষ। আর যদি আপনি নতুন আসেন তাহলে তো হয়েই গেল। কথা বলে চলো যাওয়া যাক, আমরা ফাইনালি চলে আসছি। গাইস দেখতে পাচ্ছেন, চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি গাইস। দেখতে পাচ্ছেন এই হলো শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের পঞ্চম তলায় রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক। তো গাইস, 7 ইন রেস্টুরেন্টের আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিছনের ওয়েদার। গাইস ওয়েদারটা দেখুন, জাস্ট অ্যামেজিং। তো গাইস আর কথা না বলে ভিতরে যাওয়া যাক। আর আপনারা যখনই ভিতরে ঢুকবেন আপনাদের এই রেস্টুরেন্টে একটা welcome দেখবেন এখানে লেখা আছে লাভ 7 ইন। তো গাইস এখানের আপ্যায়নটা একবার দেখুন, জাস্ট অসাধারণ। আর গাইস ভিতরের ভিউটা একবার দেখেন, জাস্ট গাইস অ্যামেজিং। চারদিকে সব কিছু পরিপাটিভাবে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন মাঝখানে রয়েছে একটা সুন্দর দৃশ্য। আর এখানে সাধারণত অনেকগুলো ফটো স্পট রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন তার ভিতরে যে একটা, আর আমার এই পাশে রয়েছে আর একটা ফটো স্পট। গাইস এখানে হচ্ছে ফটোশ্যুট করার জন্য একটা পারফেক্ট জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ভিউটাও খুবই সুন্দর। আর এখান থেকে Tekerhat এর খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এখানে রয়েছে বসার জন্য খুবই সুন্দর সুন্দর টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা রিসেন্টলি আরামলি বসতে পারবেন। ভিতরের দৃশ্যটা একবার দেখুন, খুবই সুন্দর পরিবেশ। আর গাইস এখান থেকে একটা বিশেষত্ব হচ্ছে এখান থেকে Tekerhat এর খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। গাইস দেখতে পাচ্ছেন পাখির চোখে Tekerhat. আর ভিতরের ওয়েদারটাও জাস্ট খুবই সুন্দর। যদি সুন্দর একটা ভিউ পেতে চাও তাহলে চলে আসতে হবে Tekerhat. আর এটা Tekerhat না, এটা টাকার হাট। আর Tekerhat এ রয়েছে শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের পঞ্চম তলায় 7 INN Restaurant. এখানের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। আর এখান থেকে দেখা যায় পাখির চোখে Tekerhat প্রকৃতি।
সো এভরিওয়ান, তো ফাইনালি আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল। তো অন্য কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর রীতিমতো এরকম রিসেন্টলি আমরা ব্লগ দিয়ে থাকবো। তো গাইস আজকে ভালো থাকবেন, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থাকো সবাই, টাটা গাইস।